বিশেষ যন্ত্র উদ্ভাবন করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মন্ত্রণালয় সচিব ফরিদ আহমদ। আগামী উনত্রিশ মার্চ অনুষ্ঠেয় নিয়োগ পরীক্ষায় এ যন্ত্র পরীক্ষামূলকভাবে পাঁচ জেলায় ব্যবহার করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়াদের বিভিন্ন ডিজিটাল ডিভাইসের ব্যবহার রোধে উদ্ভাবিত এ যন্ত্রের নাম রাখা হয়েছে সুরক্ষা। বুয়েটের Institute of Information and Communication Technology I I T C এ যন্ত্র উদ্ভাবন করেছে। বুয়েটের অধ্যাপক এস এম লুৎফল কবির জানান, কারো কাছে যদি ছোট কোনো ডিভাইস থাকে তবে সন্দেহভাজন ব্যক্তির কাছাকাছি নিলেই সংকেত দেবে যন্ত্রটি। এর মাধ্যমে দোষী শিক্ষার্থীকে চিহ্নিত করা যাবে। যন্ত্রটি ব্যবহারে শতভাগ না হলেও প্রাথমিক সফলতা এসেছে। এবার পাঁচ জেলায় নিয়োগ পরীক্ষায় এর পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ পরীক্ষায় ডিজিটাল জালিয়াতি রোধে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সহায়তায় বিশেষ যন্ত্র উদ্ভাবন করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মন্ত্রণালয় সচিব ফরিদ আহমদ। আগামী উনত্রিশ মার্চ অনুষ্ঠেয় নিয়োগ পরীক্ষায় এ যন্ত্র পরীক্ষামূলকভাবে পাঁচ জেলায় ব্যবহার করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়াদের বিভিন্ন ডিজিটাল ডিভাইসের ব্যবহার রোধে উদ্ভাবিত এ যন্ত্রের নাম রাখা হয়েছে সুরক্ষা। বুয়েটের Institute of Information and Communication Technology I I T C এ যন্ত্র উদ্ভাবন করেছে। বুয়েটের অধ্যাপক এস এম লুৎফল কবির জানান, কারো কাছে যদি ছোট কোনো ডিভাইস থাকে তবে সন্দেহভাজন ব্যক্তির কাছাকাছি নিলেই সংকেত দেবে যন্ত্রটি। এর মাধ্যমে দোষী পরীক্ষার্থীকে চিহ্নিত করা যাবে। যন্ত্রটি ব্যবহারে শতভাগ না হলেও প্রাথমিক সফলতা এসেছে। এবার পাঁচ জেলায় নিয়োগ পরীক্ষায় এর পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ পরীক্ষায় ডিজিটাল জালিয়াতির রোধে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সহায়তায় বিশেষ যন্ত্র উদ্ভাবন করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়।